ওনার ওই লাশ বেচা ঘরের গদি টলোমলো হয়ে গেছে।
আমার মনে হয় মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের ঠকিয়েছে। তাদের 5টা দাবির মধ্যে ওয়ান অফ the main দাবি ছিল সিপি কলকাতাকে বরখাস্ত করা, তাকে প্রাইস পোস্টিং দেওয়া নয়, কিন্তু সিপি কলকাতাকে সিপি থেকে সরিয়ে প্রাইস পোস্টিং দেওয়া হয়েছে। তাহলে শাস্তি কি হলো? আজকে অভয়ার যে সমস্ত, আজকে বিনীত গোয়েলের নেতৃত্বে যে সমস্ত এভিডেন্স ট্যাম্পার করা হলো, তার শাস্তি কি হলো? এই প্রাইস পোস্টিং। তাই মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হোক, বিনীত গোয়েলকে অ্যারেস্ট করা হোক এবং টালা থানার ওসি আর সন্দীপ ঘোষের সামনে বসিয়ে ইন্টারোগেশন করা হোক।
আমাদের এখন একটাই বাকি আছে, নবান্নে গিয়ে ঘাড় ধরে বাংলার মায়েরা যেরকম শেখ হাসিনাকে নামানো হয়েছে, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ।
প্রতিদিন একজন করে অ্যারেস্ট হচ্ছে। তারপরে যেভাবে উনি পাকে পড়েছেন এই অভয়ার কেস নিয়ে, মানুষের জনজাগরণ হয়েছে, ওনার মাথার ঠিক নেই।
ছেলেরাও খায়, মেয়েরাও খায়। আমি বলছি কি, উনি যদি এটাই মনে করেন যে সত্যি সত্যি রাস্তায় বসে কেন মদ খাবে, উনি বরং মদটাই তো উঠে দিক সারা পশ্চিমবাংলা থেকে।
দেখেছেন নিজে চোখে? উনি যদি নিজে চোখে দেখে থাকেন, ওনাকে বলুন আমাদেরকে প্রুফ দিতে। মানে ওরা একটা মহিলা আন্দোলন করার জন্য ওরা ওরকম রাত জাগছে, দিন জাগছে, খাওয়া নেই দাওয়া নেই বৃষ্টির মধ্যে, আর উনি বসে বসে ঘরের মধ্যে বসে বসে মনে হয় উনিই মাল খেয়ে এই কথাটা বলছে যে মেয়েরা মাল খাচ্ছে। আমি একটা কথা বলছি, উনাকে একটা কোয়েশ্চেন করুন, উনার ছেলে মেয়ে আছে? ওনার মেয়ে যদি এরকম হত্যা হতো তাহলে উনি এরকম ধরনের বাইট দিতে পারতো? আর ওনাকে একটা কথা বলুন যে মেয়েরা যে মাল খাচ্ছে সেটা প্রুফ দিতে, নইলে উনার বাড়ি এরপর আক্রমণ হবে, উনার বাড়ির সামনে এরপর মহিলারা আক্রমণ করবে। মানে মেয়েদেরকে মদ দিতে না, আরে উনার মাননীয়া তো সব মদের ঠেক করে রেখেছে পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় একটাই বিজনেস, মাননীয়া যেটা করে রেখেছে সেটা হলো মদের বিজনেস। এটার জন্যই এখনো টিকে রয়েছে ওই পার্টিটা, ওই মদের বিজনেস করে করে ওরা খাচ্ছে। আর যত বেকার সকার হাকার জাকার যারা আছে তাদেরকে ওই মদের বিজনেসের জন্য ঠেকিয়েছে, আর ওই ভাতা দিয়ে ভাতা দিয়ে মদ খাওয়াচ্ছে। উনার ওটাই কাজ। বলুন না দায়িত্ব নিতে। উনার যখন এত সহানুভূতি, তার বাবা মা খোঁজ নিচ্ছে কিনা, তার মেয়েরা কোথায় যাচ্ছে, রাত জেগে আন্দোলনে যাচ্ছে না মা বারে যাচ্ছে, উনি খোঁজ নিক না। উনি তো অনেক দায়িত্ব নিয়েছেন, উনি তো কোথাকার মন্ত্রী শুনছি, তাহলে উনি এই দায়িত্বটা নিক যে মেয়েরা আদৌ মাল খেতে যাচ্ছে না ধর্নায় যাচ্ছে না আন্দোলনে যাচ্ছে। উনাকে বলুন পিছন পিছন ঘুরতে মেয়েদেরকে। আর একটা কথা বলি উনার উদ্দেশ্যে, উনার যদি মানে ফ্যামিলিতে মেয়ে থাকে কিংবা উনার যদি আত্মীয় স্বজনও থাকে, সেই মহিলাদেরকে আগে খোঁজ করুক তারা মাল খাচ্ছে কিনা, তাদের সঙ্গে বসে উনি মাল খাচ্ছে। পুরো পশ্চিমবাংলা কেন, সারা ওয়ার্ল্ড নেমেছে এই এই বিক্ষোভে, তাতে ওনারা ভয় পেয়ে জানা তাই বলছে। শুধু উনি কেন, এখন অনেক নেতা মন্ত্রী হেতারাই সব উল্টোপাল্টা বলছে। আর উনি তো ছেড়ে দিন, ওনার কথা তুমি পাত্তাই দিই না। যে বলে মহিলা নাকি আন্দোলনে না গিয়ে মাল খেতে বসছে, এটা ওনার বাইট, এটা উনি বলছেন, উনি কি করে বলছে?
একটা কাজ করুক না, উনি বরং মদটাই উঠিয়ে দিক আমাদের পশ্চিমবাংলা থেকে, তাহলে আমার মনে হয় নারী সুরক্ষা আপনি আপনি হয়ে যাবে। কেননা যত কিছু তো এই মদ খেয়েই মানুষ করছে, যত নোংরামি যত কিছু সবই মদ খেয়ে হচ্ছে। তাহলে একটা কাজ করুক মাননীয়া, পুরো না, ছেলেরাও খায় মেয়েরাও খায়।
কেন মেয়েরা কেন, ছেলেরাও তো খায়
আমি বলছি কি, উনি যদি এটাই মনে করেন যে সত্যি সত্যি রাস্তায় বসে কেন মদ খাবে, উনি বরং মদটাই তো উঠে দিক সারা পশ্চিমবাংলা থেকে, তাতে মনে হয় আমরা নারীরা অনেকটাই সুরক্ষিত হব, আমার মনে হয়।
এই এত বড় ঘটনাটা ঘটেছে না, তাতেও দেখুন যারা করেছে তারা উদ্যম নখ, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত মদ খেয়েই এই কাণ্ডটা করেছে।
সেই জন্য মদটা উঠিয়ে দিক,
নইলে সুস্থ মস্তিষ্কে কখনো এরকম একটা নারীর উপর অত্যাচার হয় না। সবার আগে বলা উচিত, উনি যে এত কথা বলছে যে মাল খেয়ে ওরা, মদ খেয়ে ওরা এরকম খারাপ কাজ করছে, উনাকে বলুন এই মদের লাইসেন্সগুলো উঠিয়ে দিতে, মদের কারবারটা এখান থেকে উঠিয়ে দিতে। ওনার যদি উনি কোনো একটা হোটেলে গিয়ে বলছে যে মদ দেবেন না মেয়েদেরকে, ওনার সেই ক্ষমতা নেই যে পশ্চিম বাংলা থেকে মদ উঠিয়ে দিক, মদ উঠিয়ে দিক।
যে উঠিয়ে দিক, উঠিয়ে দিক। আমার কাছে কথা হচ্ছে যে উঠিয়ে দিক, তাহলে অনেক পরিবার বাঁচবে। এদেরকে উনি সেরকম চোখে দেখেন বলেই তো আজকে ধর্ষণ, আজকে এত মানুষ এত ধর্ষণ করে তাকে মার্ডার করেছে, পুরো ছক কষে 19 জন মিলে করেছে। তাহলে সেটা তো মদ খেয়েছে, চারিদিকে চক্র করেছে, করে তারপরে সমস্ত প্ল্যান কষেছে, কষে করেছে। তা বলুন মদটা তুলে দিতে।
যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কুকথার একটা প্রতিযোগিতা চলছে। শাসক দলের নেতা মন্ত্রীরা কে কত বেশি কুকথা বলবেন বলে মাননীয়ার ক্লোজ হবেন, এটাই হচ্ছে ওদের মেন উদ্দেশ্য। এবার কুকথা বলতে গিয়ে ওনারা মা বোনেদের সম্বন্ধে কি কথা বলছেন সেই সেন্সটুকু ওরা হারিয়ে। আমাদের ঘরে ছেলেমেয়েরা রাত জাগছে, আজকে দিনের পর দিন 9 দিন তারা ওইরকম রাস্তায় বসে রয়েছে, আজকে প্রায় 40 দিন হতে চললো এইভাবে চলছে। এগুলো মানা যায় না, এগুলো মানা যায় না। ওনাদের কথা এগুলো অবান্তর কথা, এই কথার উত্তর দেওয়া মানে নিজেদেরকে আরো ছোট করা। আমরা তো মহিলা। যে তিলোত্তমা যে আমার পাশের বাড়ি, পানিহাটিতে আমার পাশে, নাটাগড়ে আমার পাশেই বাড়ি, ওকে আমরা ছোট থেকে জন্মাতে দেখেছি। তার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, আমরা খুব মানে শোকস্তব্ধ, প্লাস আমরা খুব দুঃখিত। এবং কোনো মেয়ের সাথেই এটা কাম্য নয়, যেটা ঘটেছে সেটা অনভিপ্রেত একটা ঘটনা। তারপরে এই ধরনের উক্তি, এই ধরনের মন্তব্য, এটা আমাদের মহিলাদেরকে অপমান করা ছাড়া আর কিছু। ভয় পেয়েছেন, বেসিক্যালি ওনারা ভয় পেয়েছেন যে মানুষ জেগে উঠেছে। এতদিন জনতা যে একভাবে ওনাদের ভোট দিয়ে যাচ্ছিলেন, ওনাদের তো ভোট দেওয়া হয়নি, ওনারা লুট করে জিতেছেন। এখন সাধারণ মানুষ জেগে গেছে, সাধারণ মা বোনেরা জেগে গিয়ে তার ফলে ওনারা ভয় পেয়েছেন, ভয় পেয়ে এই ধরনের মন্তব্য ওনারা করছেন।
হ্যাঁ, ওনারা তো আমাদেরকে অপমান করতে চাচ্ছেন না, আমরা সত্যিটা বলছি, ওনারা তো সবকিছুতে মিথ্যে বলছেন। আমরা তো হ্যাঁ, অবশ্যই ভয় পেয়েছে, অবশ্যই ভয় পেয়েছে। ভয় পেয়েছে বলে তবেই তো জুনিয়র ডাক্তারদেরকে ওনারা ডেকে নিয়ে গিয়ে আলোচনার মাধ্যমে সবকিছু কথাবার্তা বলতে চাইছেন। ওনারা তো চাইছেন না যে এই আন্দোলনটা হোক, আমরা জাস্টিস পাই, তিলোত্তমা জাস্টিস হোক।
তথা মুখ্যমন্ত্রীর অপসারণের দাবি নিয়ে আমরা এই রাজপথে নামছি।
সেটা ওই মেয়েটার বাবা মা আর মেয়েটা নিজে বোঝার জন্য যথেষ্ট। তৃণমূলের নেতা মন্ত্রীকে চিন্তা করতে হবে না মেয়েরা রাত্রি 2টোর সময় কোথায় যাচ্ছে আর 4টের সময় কোথায় যাচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই মহামিছিল শুরু হতে চলেছে।
ওর বাবা মাও আছে, গার্জেন আছে, উনি আছে, নিজেই ডিসিশন নিতে পারবে। কিছুই আর মনে হয় না এই সরকারকে যেতে হবে। এই সরকারের থেকে আমরা কিছু আশাও করি না, বেসিক্যালি কিছু মনেও করি না। এরা যা ইচ্ছে করুক, যেদিন যাবার জনগণের হাত ধরে এরা চলে যায়।
দল ওনারা করেন, দলের যা শিক্ষা সেটাই ওনার বক্তব্যের মধ্যে দিয়ে বেরিয়েছে। এই দলের একজন বিধায়ক এর আগে মহামহিম রাষ্ট্রপতি সম্পর্কেও কমেন্ট করতে ছাড়েনি, তা সেই দলের বাকিদের কাছ থেকে এর থেকে বেশি কি আশা করা যায়? নারীদের আবেগের মূল্য এদের এই দলের কাছে, এই চটিচাটা দলের কাছে কোনোদিন ছিল না, কোনোদিন থাকবেও না। কারণ যে দল যিনি পরিচালনার দায়িত্বে রয়েছেন তিনি নারীদের সম্মানের সওদা করেন। একজন ডাক্তার, একজন তরুণী ডাক্তার মারা যাওয়ার পর তার বাড়িতে গিয়ে যিনি বলতে পারেন যে মেয়ে তো ফিরে আসবে না, টাকা চাইলে দিতেই পারি, সেই দলের নেতামন্ত্রীদের কাছ থেকে এই ধরনের আচরণই আশা করা যায়। সেটার ওই একই কারণ। আমার মনে হয় কখনো একবার এই দলের যিনি সুপ্রিমো তিনি তার নিজের পরিবার সম্পর্কে কথা বলতে গিয়ে কিছু বক্তব্য রেখেছিলেন যে আমি তো আমার পরিবারের যারা সদস্যা তাদের বিভিন্ন জনের সাথে বিভিন্ন রকম বন্ধুত্ব পাতাতে আগ্রহ করি। তা আমি বারে বারে ওটাই বলছি, যেমন গাছ তার তেমন ফল। যে গাছের মাথায় বসে রয়েছেন মমতা ব্যানার্জির মতো একজন নির্মম মহিলা, যিনি নারীদের সম্মানের সওদা করতে যার বুকে বাজে না, যিনি পার্কস্ট্রিট কাণ্ডের একজন ধর্ষিতার যারা অভিযুক্ত তাদের পালিয়ে যাওয়ার জন্য ফ্রি প্যাসেজ বানিয়ে দেন, যিনি বগটুই কাণ্ডে গিয়ে যেখানে 8-8টা বাচ্চা পুড়ে মারা গেছিল সেখানে এসপিকে দাঁড় করিয়ে বলেন যে আমি কি করে তদন্ত করতে হবে তার রূপরেখা বানিয়ে দিয়েছি, যিনি কামদুনি কাণ্ডের বিচার দিনের পর দিন ঠান্ডা ঘরে পাঠিয়ে দেন, ওনারা এই কাজটাই করে এসেছেন। যখনই কোনো নারী নির্যাতিত হয়েছে ওনারা প্রথমেই আঙ্গুল তুলেছেন সেই নারীর চরিত্র নিয়ে। এটা ওনারা বরাবরই করে এসেছেন। যে ডাক্তার মহিলার, যে ছোট ছোট তরুণ তরুণী ডাক্তাররা টানা জলের মধ্যে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে আজকে 18 দিনের উপর এই আন্দোলন চালিয়ে যাচ্ছে, যাদের পাশে সারা বাংলার মানুষ এসে দাঁড়িয়েছে, তাদের পাশে উনি থাকবেন কি করে? উনি তো বুঝে গেছেন ওনার বিদায় ঘন্টা আসন্ন, তাই শেষবেলায় প্রদীপ জ্বলে ওঠার মতো দপদপ করে জ্বলে উঠছেন, বেশিক্ষণ টানতে পারবেন না।
স্বপন দেবনাথ বাবুকে কি দোষ দেবেন? আজকে যে দল ভারতবর্ষের সর্বোচ্চ জায়গায় যিনি বসে আছেন আমাদের মহামান্য রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুজি, তার রূপ নিয়ে যখন এই টিএমসি পার্টির মন্ত্রী খারাপ কথা বলেছিলেন তখন তার কোনো শাস্তি হয়নি। এই দল হচ্ছে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে নিচু তলার কর্মী অবধি মহিলা বিরোধী দল, মহিলা বিরোধী সরকার। যত মহিলাদের গালাগাল দেবে, যত ছোট করবে, যত হেনস্থা করবে, তত তোমার তারাক্কি হবে, উন্নতি হবে, পদোন্নতি হবে। এটা হচ্ছে টিএমসি। দেখুন, আমি তো ওনার পরিবারের মহিলাদেরকে নিয়েও বলতে পারবো না, কারণ সেখানেও তাহলে মহিলাদের অপমান করা হবে। আসলে যে যেরকম ভাবে মহিলাদের দেখে এসেছে, তার দলে মহিলাদের এইভাবেই দেখা হয়, ছোট করে দেখা হয়, তার পরিবারেও হয়তো সেইভাবেই দেখা হয়। আমি বলবো, যারা এই ধরনের কথা বলছেন, এখন যেভাবে বাংলার মানুষ জেগে উঠেছে, বাংলার জনগণের জনজাগরণ হয়েছে, খুব সাবধান স্বপন বাবু, বাড়ি থেকে বেরোবেন খুব সাবধান, মানুষ জেগে উঠেছে। কারণ উনি বোধহয় ভুলে গেছেন যে ঝাড়খণ্ড থেকে যে জল ছাড়া হয়েছে, ঝাড়খণ্ডে বিজেপির সরকার নেই, ঝাড়খণ্ডে ওনার আদরের ভাই আছে, আমাদের চোর হেমন্ত সোরেন, ইন্ডি জোটের পার্টনার, ওনার অ্যালায়েন্স পার্টনার জেএমএম সরকার, বিজেপি সরকার নেই। সব বিষয়ে উনি এখন কেন্দ্র সরকারের মানে কি বলে ভূত দেখেন। কেন্দ্র সরকারের নাম নিয়ে কোনো লাভ হবে না, এই ক্ষেত্রে অন্তত হবে না।
ফলে এই ব্যর্থ সরকার যিনি চালাচ্ছেন তাকে চেঞ্জ করতে হবে, তার পদত্যাগ চাই। এই জন্য তো আমরা আজকে আন্দোলনটা করছি। আমরা রাস্তায় নেমে আন্দোলন করছি এবং চলবে এই আন্দোলন। ডাক্তারদের আন্দোলন, তারা কতগুলো মেডিকেল সিস্টেমে চেঞ্জের কথা বলছেন ইত্যাদি, আর আমাদের আন্দোলন তো আমূল পরিবর্তনের আন্দোলন। সিস্টেমটাকে চেঞ্জ করো। যে বা যারা এই পশ্চিমবঙ্গের রাজনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করেছে ওকে ক্ষমতা থেকে সরাও, এটাই তো আমাদের দাবি, ওইটা অনেক বেশি। তাই জুনিয়র ডাক্তারের ব্যাপারটা ওনারা বুঝে নেবেন, আমাদের ব্যাপারটা আমরা দাবি করছি চুক্তিভিত্তিক। আমি জানি না যে যারা ছিলেন তারাই ইনফরমেশনটা দিলেন না কেন। পশ্চিমবাংলায় যে সিভিক পুলিশ চুক্তিভিত্তিক তাদের টোটাল সংখ্যা 1,30,000। বলা উচিত ছিল সুপ্রিম কোর্টের বিচারপতিকে যে শুধু সিভিক পুলিশ আছে 1,30,000, যারা প্রত্যেকে ওই চুক্তিভিত্তিক। তারপরে বিভিন্ন জায়গায় মিউনিসিপ্যালিটিতে, কর্পোরেশনে, সব জায়গায় চুক্তিভিত্তিক। এই সরকারটা চুক্তির সরকার। তো আমরা এই সরকারকে বলি, তোমাদের সঙ্গে জনগণের চুক্তি শেষ, তোমরা চলে যাও, আমাদের আর চুক্তি রিনিউ করার ব্যাপার নেই, এই সরকারকে আমরা আর চাইছি না, চুক্তি শেষ, তোমরা বেরো এখান থেকে।
কথাবার্তা বলবে তো, কেন এখন সমাজ বিকশিত হচ্ছে, সাধারণ মানুষের জাগরণ ঘটছে, সেটা ওনাদের জন্য ক্ষতিকারক হচ্ছে, সেটা ওনারা মেনে নিতে পারছেন না।
এক বিশাল জনসভা, এক বিশাল মিছিল, এই বিক্ষোভ মিছিল নিয়ে আমরা দমদম স্টেশনের দিকে অগ্রসর হতে চলেছি।
তাই মেয়েরা যে এগিয়ে আসছে এটা ওনারা তো চায় না। ওনারা চান মেয়েরা পেছনে থাকুক, মেয়েরা ধর্ষিত হোক, ওনারা 1000 টাকা দিয়ে মেয়েদের মুখ বন্ধ করে রাখবে, সাধারণ জনসাধারণকে মুখ বন্ধ করে রাখবে। কিন্তু এখন মেয়েরা বুঝে গেছে, সাধারণ জনসাধারণ বুঝে গেছে, এটা কোনো রাজনৈতিক ব্যাপার না, এটা সম্পূর্ণ অরাজনৈতিক ব্যাপার। পশ্চিমবঙ্গের সবাই রাজনীতি করে না। আজকে যে তিলোত্তমার বিচার এখন অবধি হয়নি, এটা তো কাম্য নয়।
মিছিলে উপস্থিত মাতৃশক্তিদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা মিছিলের সামনের সারিতে থাকুন এবং প্রত্যেকে দুজন করে করে লাইন নিয়ে দাঁড়াবেন, নিজেদের মধ্যে এক হাতের একটা গ্যাপ রাখবেন।
আজকে আমাদের মুখ্যমন্ত্রী যিনি একটা মেয়ে হয়ে বলে দিচ্ছেন 10 লক্ষ টাকা উনি দেবেন পরিবারকে তুলে, আবার বলছেন উনি বলেননি, এগুলো তো আমাদের কাম্য নয়।
আজকে আমরা একটা অত্যাচারের বিরুদ্ধে বিক্ষোভ মিছিলে সামিল হতে চলেছি।
তো আজকে মেয়েরা যেটা করছে বেশ করছে, আগামী দিনে আরো বড় গণ আন্দোলন হবে আর নারী শক্তি জাগবে আরো প্রখরভাবে।
আমাদের মিছিলটা এমন হওয়া উচিত
একসাথে অসুরের বিসর্জন হবে।
আসলে যারা সরকারে বুথ দখল করে সরকারে এসছে তাদের তো এই ভাষা হবেই। স্বপন দেবনাথের বাড়ির পাশে গিয়ে জিজ্ঞাসা করুন ওর কি রেপুটেশন। গোটা পাড়ার লোক দেখতে পারে না, গোটা পরিবার শুদ্ধ কাউকে দেখতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় এমন রেপুটেশন নিজের বুথে হারে। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন লোকসভার ভোট হয়, প্রতি লোকসভা ভোটে নিজের রাজ্যের 2019-এও হেরেছিল, 2024-এও হেরেছিল। পৌরসভার ভোটে মুখ্যমন্ত্রীকে বলতে হয় আমি আমার ভাইয়ের বউকে কেন টিকিট দিলাম, তার কারণ আর লোক খুঁজে পাচ্ছি না। যখন বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরোই, পাড়ার লোক এসে গাড়ির উপরে হামলা করে বলে, হ্যাঁ রে তোর কাউন্সিলর তো কোনো কাজ করছে না, একটা ভালো লোক দিতে পারছিস না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো এসব সরকার ত্যাগ করুন, আগে পাড়ার কাউন্সিলর হয়ে একটা ভালো কাউন্সিলর হয়ে দেখান, তারপরে রাজ্য দখলের কথা ভাববেন। মানুষ আজকে রাত দখল করছে, এরপর গতকাল আকাশ দখল করে, এদের রুচি তো এই, এরা বন্ড ক্রিমিনাল। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালাচ্ছে কিছু বন্ড ক্রিমিনালকে নিয়ে, এই মন্ত্রিসভা কিছু বন্ড ক্রিমিনালের মন্ত্রিসভা, সরাসরি বাংলার মানুষ বলছে। এই আন্দোলন সাধারণ গণতান্ত্রিক মানুষের গণতন্ত্রের বাঁচাওয়ের আন্দোলন, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন। এরা কোনো রাজনৈতিক দলের ব্যক্তি ছাড়া সাধারণ মানুষ নেমে পড়েছে। লজ্জা করে না? মুখ্যমন্ত্রী তো বুঝে গেছে। মমতা ব্যানার্জির মতন ভদ্রমহিলা, যিনি প্রধানমন্ত্রীকে বলেন কোমরে দড়ি বেঁধে ঘোরাবো, তাকে বলতে হচ্ছে আপনারা চাইলে আমি পদত্যাগ করতে পারি। আগে পদত্যাগ করুন তারপরে। তবে উনার যা স্বভাব, দেহত্যাগ না এলে উনি পদত্যাগ করবেন না।
তৃণমূলের যত লোক আছে সবাই মিথ্যেই বলে, সে তো জানেন, আপনারাও ভালো করে জানেন। তৃণমূলের যত লোক আছে নিচের তলা থেকে ওপর তলা অব্দি পুরো মিথ্যেতে ভরা, ওরা পুরো মিথ্যেই বলছে সবকিছু।
তাহলে আপনারা যারা আন্দোলন করছেন তারা কি রাস্তায় বসে মদ খাচ্ছে?
কে বলেছে এটা?
মন্ত্রী বলছেন।
ও বললেই সবকিছু মেনে নিতে হবে আমাদেরকে? আমরাও তো অনেক কিছু বলছি, ওনারা মেনে নিচ্ছে। আমরাও তো অনেক কিছু বলছি ওনাদের নামে, ওনারা কি মেনে নিচ্ছেন? তাহলে ওনারা যা বলছেন আমাদেরকে সবকিছু মেনে নিতে হবে? সব তো মিথ্যে অপবাদ দিচ্ছে ওনারা, সবই তো মিথ্যে অপবাদ দিচ্ছে ওনারা। আপনারা খুব ভালো করেই জানেন যে আরজিকরের যে কাণ্ডটা হয়েছে সেটার মধ্যে তো ওনারাই জড়িত।